টেস্ট খুব ভালো, টেস্ট খুব ভালো, কোয়ান্টিটি ভালো।
টেস্ট
রাত্রি যাপন করার জন্য একটা ভালো রুম দরকার, কিন্তু রিজনেবল প্রাইসে।
লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা সকাল ছটার সময় বারাসাত থেকে আমার হোন্ডায় এক্সেন্ট করে রওনা দিয়েছিলাম কেওনঝাড়ের উদ্দেশ্যে। আর আমরা কিন্তু এখন প্রায় পৌঁছে গেছি কেওনঝাড়ের সামনে। এতক্ষণ পরে মানুষজন দেখে বেশ ভালো লাগছিল। আর সামনেই দেখতে পাচ্ছেন আমাদের হোটেল pritam Hilife, একদম রাস্তার পাশেই সুন্দর এই হোটেল। তাই আর বেশি কথা না বাড়িয়ে আমরা চটজলদি হোটেলের ভিতর ঢুকে ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়ার রুমে। দেখুন নেক্সট।
আমরা এখন আছি প্রীতম হাই লাইফে। সকালবেলা ছটার সময় আমরা গাড়ি চালাতে শুরু করেছি, আর উঠেছি সমান কটার সময়? একটা না, একটার সময়। তারপর ফ্রেশ হয়ে এবার বসছি খাওয়া দাওয়া করতে। এরাও অনেকক্ষণ ধরে বসেছিল। তারপরে আমরা সুন্দর আমাদের জন্য খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এদের ক্যান্টিনটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, এবং রুমগুলো খুব সুন্দর। হোটেলের নাম pritam Hilife, excellent hotel. যদি কখনো আসার ইচ্ছা হয় এখানে নিশ্চিন্তে চলে আসতে পারেন। রান্নাটা কিন্তু দারুণ করেছে, তাই না সুমন?
আর
খুব ভালো, খুব ভালো। রান্না কেমন হয়েছে? দারুণ। মীনাক্ষী, রান্না রান্না কেমন হয়েছে বুঝো?
দারুণ রান্না, খুব সুন্দর হয়েছে। মানে ভাত ডাল আলু ভাজাটাই এত সুন্দর।
আমরা কেওনঝাড়ে ঘুরতে এসেছিলাম, আমি আমার বন্ধুর ফ্যামিলি। আর আমরা জানি ঘুরতে আসলে একটা থাকার জায়গা কিন্তু খুব আবশ্যক আবশ্যিক হয়ে পড়ে। তার কারণ রাত্রি যাপন করার জন্য একটা ভালো রুম দরকার, কিন্তু রিজনেবল প্রাইসে। কেওনঝাড়ে এই প্রীতম হাই লাইফে আমি আগে একবার এসেছিলাম। এদের আপনারা ডেকোরেশন দেখতে পারেন, সুন্দর টিভি, ওয়েল ফার্নিশড, কিছু আলমারি দেওয়া আছে, উপরের সিস্টেম খুবই সুন্দর এবং এদের যে বিছানা সেটাও খুব সুন্দরভাবে করা হয়েছিল। এখানে দুটো দেখুন চেয়ার দেওয়া আছে, একটা রাউন্ড টেবিল, তিনটে চেয়ার দেওয়া আছে টোটাল, রাউন্ড টেবিল, একটা সুন্দর মিরর, বেশ সুন্দরভাবে সাজানো কিন্তু একটা রুম এরা আমাদের প্রোভাইড করেছিল মাত্র সতেরোশো টাকা। তো আপনারা দেখুন, এই রুমের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু বাথরুম। তো দেখুন বাথরুমটাও কিন্তু খুব সুন্দরভাবে উডেন ফিনিশড একটা বাথরুম দেওয়া হয়েছিল। ইভেন যার ভেতরটা দেখুন বেশ সুন্দর কোমোড, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার অল টাইম আমরা গিজারে জল পেয়েছি, গরম জল পেয়েছি, কোনো সমস্যা হয়নি। বেসিনটা দেখুন কত সুন্দর বড়।
ওভারঅল দারুণ একটা আমরা রুম পেয়েছিলাম, অথচ খুব রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো টাকা। আর একটা হ্যাঁ, যদি আপনারা জিএসটি বিল নেন তাহলে ওরা জিএসটি বিল প্রোভাইড করছে, যদি জিএসটি বিল না নেন তাহলে অনেকটাই এই সতেরোশো টাকায় রাখছে ফিজ, অর্থাৎ তার উপর জিএসটি ওরা নিচ্ছে না, বা আমাদের দিতে হয়নি। তো দেখুন খুব সুন্দরভাবে আমি আমার বন্ধুর রুমটাও দেখাচ্ছি একটু, এটাও বেশ সুন্দর। এটা এদের বাইরে যাওয়ার রাস্তা, অর্থাৎ এখানে সিঁড়ি। আর সব থেকে বড় কথা এদের যে স্টাফ, স্টাফেদের ব্যবহার খুব সুন্দর, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। লাগেজ তুলে দেওয়া, লাগেজ নামিয়ে দেওয়া, সবকিছু কিন্তু এরা খুব ভালোভাবে করেছে। এটা ওদের অফিস রুম, এটা রিসেপশন রুম। এটা এখানে আপনারা চাইলে কার কার পার্কিং করতে পারেন, কার পার্কিং এর জন্য খুব ভালো জায়গা আছে এখানটায়। এটা এদের কিচেন রুম, আমি কিচেন রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। ভাইয়া লাইট জ্বালাতো না থোড়া। এটা এদের কিচেন রুম। এদের রান্না বান্না অসাধারণ সুন্দর, মানে খুব সুন্দর রান্না। আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না, এখান থেকে খাবেন অবশ্যই। মানে অন ডিমান্ড যেহেতু করে তাই এদের কিন্তু আগের থেকে বলে রাখতে হবে, তা না হলে ঠিকঠাক মতো টাইমে এরা খাবারটা প্রোভাইড করতে পারবে না। তো খুবই সুন্দর এদের রান্নার রান্নার কোয়ালিটি, খাবারের কোয়ালিটি। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা হোটেলে আসলে যেটা পাবেন, পেতে চান সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস, অসাধারণ কাস্টমার সার্ভিস। আচ্ছা, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে এদের বেসিন, ওয়াশ বেসিন রয়েছে। তো ওভারঅল আমার হোটেলটাকে মানে দারুণ লেগেছে এবং এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো হোটেল আপনারা কিন্তু পেতে পারেন কেওনঝাড় যদি আসে।
বলো, খাবার কেমন হয়েছে তোমাদের? Fried rice, chilli chicken,
Taste খুব ভালো, Test খুব ভালো, কোয়ান্টিটি ভালো, রান্না বেশ ভালো।
taste? হুম, দিহারা অসাধারণ না? Hi fi. পাপা, তোমার কেমন লাগছে খাবার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আরে থামস আপ দেখিয়ে দাও তো। ভেরি গুড পাপা। আর এই যে গুলো, তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ।
আর কোনো সমস্যা হচ্ছে না তো ঘুরতে এসে?
না। না, খুব ভালো লাগে। এই মাছের তেলটা খাই দিই।
যাক, তাহলে ততক্ষণ আমরা একটু খেয়ে নিই।
কেওনঝাড়ে প্রীতম হাইলাইফে আসার আগে আমরা আরও দু তিনটে হোটেল খোঁজ করেছিলাম, যেখানে ভাড়া চাওয়া হয়েছিল পার ডে পঁয়ত্রিশশো টাকা, কোথাও সাড়ে চার হাজার টাকা, কোথাও পাঁচ হাজার টাকা। কিন্তু সতেরোশো টাকায় এত সুন্দর একটা হোটেল আমরা পেয়েছিলাম যা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই কেওনঝাড় যদি আসেন আর সস্তায় যদি আপনি রুম, ভালো রুম পেতে চান, তবে নিশ্চিন্তে নির্দ্বিধায় হোটেল প্রীতমকে বা হোটেল প্রীতম হাই লাইফকে চয়েস করতে পারেন। দুদিনে আমাদের মোট খাওয়ার খরচা বাবদ এই হোটেলে লেগেছিল প্রায় পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ পার ফ্যামিলি আমাদের খরচা হয়েছিল সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর যদি সেই হিসাব করা হয় তাহলে প্রত্যেকটা বেলাতে আমাদের খরচা হয়েছিল আড়াইশো থেকে তিনশো টাকা, যেটা আপনি বাইরে থেকে খাবার খেলেও হয়তো এর থেকে বেশিই খরচা হতো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও হ্যাঁ, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। Thank you.